গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। দেখো এদিকে ঢালাই শুরু হবে, এদিকে খুঁটি সব জাম করা হচ্ছে, কোথায় কি লুজ আছে না আছে সেগুলো সব সব ঠিকঠাক করা হচ্ছে। আর এদিকে মেশিন পার্টিও এসে গেছে। দেখো বন্ধুরা, এদিকে আমাদের ঢালাই মেশিনও সেট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাইও শুরু হবে। আর এদিকে দেখো আমাদের মাটিও এসে গেছে। এদিকে সব মেশিন সেটিংয়ের প্রস্তুতি চলছে। তো বন্ধুরা দেখো আমাদের ঢালাই শুরু হয়ে গেছে। এই প্রথম পড়লো এক কর্নারে, ওইদিকে গোটকা লাগানো হচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের ঢালাই অনেকটা এগিয়ে গেছি, খানিকটা বাকি আছে এখনও, মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে। আর এদের কিছুটা বাকি আছে এদিকেই, আর সিঁড়িটা একটু একটুখানি বাকি আছে, সেটা রেডি করলেই ঢালাই শুরু হবে। আর বন্ধুরা দেখো এই হচ্ছে যে বিল্ডিং করছি সেই বিল্ডিংয়ের মালিক আমার কাকাবাবু, খুব ভালো মনের মানুষ। আমার এই কাজের লাইফে আমি এরকম ভালো মানুষ আমি পাইনি। তো বন্ধুরা দেখো আমাদের ঢালাই পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, পুরো ফিনিশিং। কালকে চাপান গান্নি হবে, ঘোলা মারা হবে। দেখো পুরো একদম লেভেলিং। আর এই দেখো সিঁড়ি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।